টাকা এমন একটা জিনিস যেটা পাওয়ার জন্য মানুষ নিজের জীবনটা উজাড় করে দেয়। মানুষ বলে যে টাকা সবকিছু হয় না, কিন্তু সত্যি তো এটাই যে টাকা ছাড়া মানুষের কোনো অস্তিত্ব নেই। হাসপাতালের অসুস্থ মানুষটা জীবনে বাঁচা মরার সাথে লড়াই করে চলেছে, কিন্তু ডাক্তারের প্রথম কথা হলো আগে টাকা জমা করো, তারপর চিকিৎসা হবে। স্কুলে পড়লে টাকা, কলেজে শিক্ষা নিতে গেলেও টাকা, আর চাকরিতে সম্মান টাকার কাছে হার মেনে যায়। কোথাও গেলে টাকাটাই সবার আগে দরকার হয়। টাকা থাকলেই মানুষ মানুষকে মানুষ ভাবে। টাকা ছাড়া মানুষটা যতই সৎ ভালো মানুষ হোক না কেন, সমাজ সেই মানুষটাকে অবহেলা করতে শুরু করে। বাস্তব তো এটাই যে টাকা শুধু দরকারই হয় না, আজকের মানুষের প্রয়োজন হয়ে উঠেছে। যার কাছে টাকা আছে সেই ঠিক, সে সব থেকে বড়, সে সবচেয়ে বড় সম্মানের যোগ্য। আর যার কাছে টাকা নেই তার সত্যিগুলোকেও সহজে মিথ্যে বানিয়ে দেওয়া যায়।